Hello everyone, welcome back to my YouTube channel The English Way. আমি তোমাদের পূজা ম্যাম। আজকে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় এসেছি এবং আলোচনাটা আজকে এটা নিয়ে, দেখতেই পাচ্ছ বোর্ডে লেখা আছে, বোর্ডে exam pattern of WBPSI, not only WBPSI, KPSI এর ক্ষেত্রেও। আচ্ছা, আমরা যেটা দেখতে পাই যে WBPSI বা KPSI এর ক্ষেত্রে আমাদের যে ইংলিশের প্যাটার্নটা যেটা থাকে, এবং এই ইংলিশের জন্য বহু ছেলে এবং মেয়ের যে স্বপ্নের চাকরি, যেটা আমাদের ডবল স্টারের যে স্বপ্নের চাকরি, সেটার থেকে আমরা পেছনে চলে আসি, সেখান থেকে আমরা পিছু পা হয়ে যাই। সেটার ডেফিনেটলি একটা কারণ হয়ে দাঁড়াচ্ছে আমাদের ইংলিশ, ঠিক আছে? এই ইংলিশটা হয়ে যাচ্ছে সেখানে অনেক মুখ্য একটা জায়গা। আজকে আমরা সেটাই ডিসকাস করব যে ইংলিশের প্রিপারেশান কিভাবে নিলে এবং কোন কোন টপিক আজকে পড়লে বা কোন টপিক আমি শর্টলিস্টেড করে দেবো, সেগুলো দেখলে তোমরা খুব ভালো একটা মার্কস ক্যারি করতে পারবে WBPSI এর ক্ষেত্রে। এবং মনে রাখবে যে SI এর ইংলিশের যে নম্বর যেটা আছে সেটা কিন্তু তোমাদের চাকরির অতিরিক্ত কাছে তোমাদের মার্কসটাকে তুলে ধরবে। আচ্ছা, আমরা আগে দেখে নিই যে কি কি আমাদের ইংলিশে পড়তে হবে। তো দেখো, তোমরা দেখতেই পাচ্ছ WBPSI এর ক্ষেত্রে আমাদের যে কোয়েশ্চেন প্যাটার্ন সেটা হতে চলেছে রিপোর্ট রাইটিং, দেখতে পাচ্ছ 10 মার্কস, ট্রান্সলেশন দেখতে পাচ্ছ তোমরা 20 মার্কস, ঠিক আছে? 20 মার্কসের আমরা এখানে ট্রান্সলেশন দেখতে পাচ্ছি। এবার এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, ট্রান্সলেশন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ওয়ান লাইনার, ঠিক আছে? ওয়ান লাইনার ট্রান্সলেশন, এখানে 10টা ট্রান্সলেশন দেবে into 2, as you can see 20 মার্কসের থাকছে তোমাদের ট্রান্সলেশন। আচ্ছা, মেক সেন্টেন্স ওরা কিছু দিচ্ছে তোমাদেরকে। লাস্ট যেটা আমাদের 2020-র WBPSI দেখা গেছে এবং লাস্ট যে KPSI দেখা গেছে, সেখানে এই ধরনের প্যাটার্ন আমরা কিন্তু দেখতে পেয়েছি মেন্স ইংলিশের ক্ষেত্রে, ঠিক আছে? ইংলিশের ক্ষেত্রে মেন্স যেটা হয়েছে সেখানে আমরা এই ধরনের প্যাটার্নই দেখেছি। মেক সেন্টেন্স এখানে তোমাদের কিছু দিয়েছিল। আচ্ছা, মেক সেন্টেন্স তোমাদের এখানে দিয়েছিল। এবারে মেক সেন্টেন্সের মধ্যেও অনেক কিছু ভাগ আছে, ঠিক আছে? প্যারোনিম, হোমোনিম, ঠিক আছে, এই জিনিসগুলো দিয়েছিল। এখানেও ধরে নাও, এটা আমি শর্টে লিখে দিলাম, প্যারো অর হোমোনিমস, ঠিক আছে, প্যারোনিমস আর হোমোনিমস। তাই এখানেও সেটা আছে কি, মার্কসটা 2 × 5, এখানেও কিন্তু আছে 10 মার্কস, ঠিক আছে। আচ্ছা, সিনোনিম, এবার আমি এটা মুছছি, নাহলে স্পেস হবে না। আচ্ছা, এখানে এই ক্ষেত্রে দেখে নাও সিনোনিম, সিনোনিমস তোমাদের এখানে হয়ে যাচ্ছে 1 × 5, 1 নম্বর করে থাকছে, 5টা দেবে তোমাদের, তাহলে হয়ে গেল তোমাদের 5 মার্কস, ঠিক আছে। আর দিচ্ছে তোমাদের কি বেশি দেখা যাচ্ছে, 5 হচ্ছে one word substitution, one word substitution খুবই গুরুত্বপূর্ণ, এটাও তোমাদের দিয়ে দিচ্ছে 1 × 5, 1 × 5 equals to 5 marks. তো দেখে নিলে তোমরা এখানে টোটাল হয়ে গেল আমাদের 50 মার্কস, ঠিক আছে। এখানে আমি তোমাদের যে জিনিসটা বোঝাতে চাইছি যে এখানে সিনোনিম আর ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন মিলিয়ে এখানে হয়ে গেল 10 নম্বর। এছাড়া তোমাদের মেন স্কোরিং যে জায়গাটা সেটা তোমাদের আমি লিখে দেখাচ্ছি। মেন স্কোরিং পার্ট সেটা হয়ে গেল, টোটাল হয়ে যাচ্ছে তোমাদের এখানে 50 মার্কস, ঠিক আছে। রিপোর্ট দেখো, রিপোর্ট রাইটিং তোমাদের এখানে যেটা দেখতে পেলে 10 মার্কস। আচ্ছা, ট্রান্সলেশন দেখতে পাচ্ছ, ট্রান্সলেশন দেখতে পাচ্ছ তোমরা 20 মার্কস। তো এখানে হয়ে গেল তোমাদের 30। এছাড়া গ্রামাটিক্যাল পার্টসে যেটা আছে, গ্রামারে তোমরা দেখতে পাচ্ছ, গ্রামারে তোমরা দেখতে পাচ্ছ 20 মার্কস, ঠিক আছে। তো ইম্পর্টেন্ট পার্ট এই যে গ্রামারটা এখানে, এটা কিন্তু হয়ে যাচ্ছে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট পার্ট। এইখানটাতে যদি তোমরা একটু মন দিয়ে পড়াশোনা করো, আর এই রিপোর্ট আর ট্রান্সলেশন, এটা তো হচ্ছে তোমাদের একটা পদ্ধতি, একটা প্র্যাকটিস। এই পদ্ধতি আর প্র্যাকটিস যদি একবার তোমরা রপ্ত করে নিতে পারো, তাহলে সেক্ষেত্রে তোমাদের ওকে। তো গ্রামারে হয়ে গেল তাহলে তোমাদের 20 পার্ট। ইম্পর্টেন্ট পার্টটা আগেন তোমাদের সবাইকে বলে দিই, ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে গ্রামার। রিপোর্ট ট্রান্সলেশন এটা একটা প্র্যাকটিস, একটা পদ্ধতি, সেটা অবলম্বন করলে তোমরা রিপোর্ট আর ট্রান্সলেশন পেরে যাবে। আমি অলরেডি তোমাদের 2-3টে ক্লাস ট্রান্সলেশনের করে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। এবং আপকামিংয়েও আমি রিপোর্ট রাইটিং, ট্রান্সলেশন, প্রেসি এগুলো সমস্ত কিছু নিয়ে আসবো তোমাদের জন্য। আমি বিগত দুটো এক্সামের কথা মাথায় রেখে সেই প্যাটার্নটা ধরে কিন্তু তোমাদের আজকের এই কোয়েশ্চেন প্যাটার্নটা আমি বানিয়েছি, ঠিক আছে? এই কোয়েশ্চেন প্যাটার্নটা কিন্তু মানে সম্পূর্ণটা দুটো এক্সামের ওপর দেখে। এবার এখানে অনেকে বলবে অনেক কিছু ছিল না, কিন্তু কোয়েশ্চেনটাই এরকম। তোমরা প্রিভিয়াস ইয়ার বার করো, 2020 WBPSI এর মেন্সটা, KPSI এর মেন্সটা বার করো, তারা এই প্যাটার্নটা ফলো করেই কিন্তু এক্সামে তারা কোয়েশ্চেন সেট করেছিল। আচ্ছা, ইম্পর্টেন্ট পার্ট তাহলে কি হয়ে যাচ্ছে? গ্রামার। এবার গ্রামারে তোমরা এই যে 20%টা দেখছো, ঠিক আছে, সেটাকে আমি করে দিই 40%, দেখতে পাচ্ছ? 40% কিন্তু মার্কস এখানে অলরেডি ক্যারি করছে শুধুমাত্র গ্রামার। তো যদি তোমরা ভালো করে গ্রামাটিক্যাল পার্টটা স্ট্রং করতে পারো, এটার মানে সলিউশনটা করা এই জায়গাটাতে, যাতে তোমরা ডিটেলসে এটা, এই ক্লাসটা বা এই ভিডিওটা কিন্তু যার তার জন্য না, ওকে, এটা সবসময় মাথায় রাখতে হবে। অনেকেই হয়তো ভিডিওটা টাচ করলো, প্রথমে দেখে কিচ্ছু বুঝতে পারলো না, চলে গেল। This video is not for them. এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা আজকে WBPSI বা ডবল স্টার নিজের কাঁধে দেখার স্বপ্ন নিয়েছে, এটা শুধু তাদের জন্য। কারণ without proper English preparation you can't be a police officer like WBPSI, okay? Remind the thing যে যখনই তোমার কাঁধে দুটো তারা তুমি কল্পনা করতে পারছো, তখনই তোমাকে কোয়েশ্চেন প্যাটার্ন, তোমাকে ইংলিশের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা অনেকটা স্ট্রং করতে হবে। তাই তোমাদের জন্য আমি স্পেশালি WBPSI এর জন্য একটা ব্যাচ লঞ্চ করেছি, ঠিক আছে? খুবই স্বল্প মূল্যের বিনিময়ে সেই ব্যাচে অলরেডি আমার ভর্তি চলছে। আমি তোমাদের নাম্বারটা প্রোভাইড করে দিচ্ছি, দেখতে পাবে, 9123965574। আগেন অ্যান্ড আগেন বলছি, এই ভিডিওটা সবার জন্য নয়। যারা ভাবছো এইসব কি, আমার WBPSI বিরাট বড় জিনিস, ওখানে যেতেই পারবো না, এই জিনিসটা তাদের জন্য না। এটা শুধুমাত্র সেই সব মানুষদের জন্য যারা WBPSI হওয়ার স্বপ্ন দেখেছে। তাই তাদেরকে বলবো বেশি দেরি না করে ইংলিশের বেসিকটা স্ট্রং করতে, ইংলিশের বেসটা স্ট্রং করতে পূজা ম্যামের সাথে যোগাযোগ করো। আমি নিজের দায়িত্ব নিয়ে তোমাদের ক্লাস করাবো এবং সপ্তাহে খুব সুন্দর করে সপ্তাহে একদিন করেই ক্লাস পাবে, গুগল মিটের মাধ্যমে ক্লাসের শেষে রেকর্ডিং পেয়ে যাবে, ঠিক আছে? আর PDF note, practice set, mock test এগুলো সব এখান থেকেই দিয়ে দেওয়া হবে। তো যারা যারা ভাবছো ভর্তি হবে তারা ডেফিনেটলি এই নম্বরে যোগাযোগ করো। 6 months, only 6 months, 6 মান্থসের কোর্স, তার মধ্যে তোমাকে সম্পূর্ণভাবে ডেসক্রিপটিভের জন্য প্রিপারেশন করিয়ে দেওয়ার দায়িত্ব আমার। আচ্ছা ঠিক আছে, অনেক হয়ে গেল exam pattern and admission process. এবার তোমাদেরকে যেটা বলার, আচ্ছা তোমরা এই নম্বরে কল অথবা হোয়াটসঅ্যাপ যে কোনো করে নিতে পারো, আমি সবাইকে ডিটেলসগুলো পাঠিয়ে দেবো। আচ্ছা এবার তোমাদেরকে আমি কিছু দেখাবো হোমোনিম আর প্যারোনিম, ঠিক আছে? হোমোনিম আর প্যারোনিম। ওকে, হোমোনিম আর প্যারোনিম কি সেটা তো আগে আমাদের জানতে হবে। এটা তোমরা লিখলে লিখে নিতে পারো। Paronym is a word which is a derivative of another and related meaning, মানে যেটাকে আমরা বলি সমগোত্রীয় শব্দ। বাংলায় খুব ইজি হবে বুঝতে, ঠিক আছে? প্যারোনিম, প্যারোনিম এটাকে আমরা বাংলায় বলছি সমগোত্রীয়, সমগোত্রীয় শব্দ। তো তোমরা বুঝতেই পারলে প্যারোনিমটা কি। এবার এর কিছু এক্সাম্পল দিয়ে তোমাদেরকে আমি বুঝিয়ে দেব। আচ্ছা, যারা ইংলিশে লিখতে চাও তারা লিখে নিতে পারো। Paronym is a word which is a derivative of another and has related meaning. হয়েছে? এবার দেখাই তোমাদেরকে হোমোনিম। হোমোনিমটা কি? হোমোনিম শব্দের অর্থটা কি সেটা দেখো। সমলব্ধ বা একরূপ শব্দ, সমলব্ধ বা একরূপ শব্দ, এক রূপ শব্দ, সমলব্ধ বা একরূপ শব্দকে বলছে হোমোনিমস। আচ্ছা, এটার হোমোনিমসের যদি কেউ ইংলিশ ডেফিনেশন লিখতে চাও সে ডেফিনেটলি খাতায় নোট ডাউন করো। Homonyms are two of words having the same spelling or pronunciation but different meaning and origins. তাহলে আমরা কি বুঝতে পারলাম? হোমোনিমস হচ্ছে একই গোত্রের মানে সেম স্পেলিং সেম উচ্চারণের দুটো আলাদা আলাদা শব্দ, যেটার অরিজিন এবং মানে দুটোই কিন্তু আলাদা, ঠিক আছে? তোমাদের এবার আমি কিছু কোয়েশ্চেন্সে নিয়ে যাই, যেই কোয়েশ্চেন্সগুলো তোমাদের WBP SI এর প্রিভিয়াস ইয়ারে এসেছে এই হোমোনিম আর প্যারোনিম থেকে। দেখতে পাচ্ছ এখানে দুটো শব্দ, একটা হচ্ছে অ্যাকসেপ্ট, একটা হচ্ছে অ্যাকসেপ্ট, ঠিক আছে? এগুলো হয়ে যাচ্ছে আমাদের কি সমগোত্রীয় শব্দ। দেখো, অ্যাকসেপ্ট শব্দের অর্থ কি? স্বীকার করা। বাংলায় লিখে দিচ্ছি, কারোর বুঝতে অসুবিধা হবে না। এইটার একটা মেক আ সেন্টেন্স আমাদের এক্সাম হলে করতে দিয়েছিল, ঠিক আছে? সে মেক আ সেন্টেন্স করতে দিলে অ্যাকসেপ্টের মেক আ সেন্টেন্স কি হবে আমাদের, আমরা একটু দেখে নিই। I had no alternative, I have no alternative but to accept, but to accept his offer, full stop. এই যে অ্যাকসেপ্ট যেখানে আমরা ইউজ করেছি। নেক্সট দেখো এক্সেপ্ট, EXCEPT, except মানে কি? ছাড়া অথবা বাদে, ঠিক আছে? ছাড়া অথবা বাদে। এখানে আমরা একটা সুন্দর এক্সাম্পল সেট করতে পারি। The restaurant is open every day except Monday, except Monday, full stop. And here is the word except, যেটার আমরা এক্ষুনি মেক the sentence করলাম। তো এক্স্যাক্টলি এই প্রশ্নটা এসেছিল তোমাদের WBP SI 2020-র মেন্সে, সেটাই আমি তোমাদের আজকে করালাম, যেটা তোমরা প্রিভিয়াস ইয়ারে দেখতে পেয়েছো। মানে আজকে প্রিভিয়াস ইয়ার সলভিং বলতে পারো, যেগুলো তোমাদের হোমোনিম আর প্যারোনিম থেকে এসছে সেটা করালাম। আরও একটা দুটো তোমাদের সাথে শেয়ার করব, তাহলে তোমরা বুঝতে পারবে যে এগুলো কি জিনিস বা এগুলো কীভাবে তোমরা পরীক্ষার হলে দেখতে পাবে।
আচ্ছা, কোয়েশ্চেনটা তোমরা দেখতেই পাচ্ছ, নাম্বার বি, অল টুগেদার আর অল টুগেদার, এই দুটো কিন্তু প্রোনাউন্সিয়েশন সেম, হোমোনিমস, তাই তো? যেটা আমরা দেখলাম যে প্রোনাউন্সিয়েশন মিনিং অনেকটা প্রায় সেম হবে, কিন্তু এর মানে হবে দুটো আলাদা, অল টুগেদার আর অল টুগেদার, ঠিক আছে? এবার এই দুটোর আমরা বাংলায় মানে এবং একটা সুন্দর মেক সেন্টেন্স করব। আচ্ছা, সেটা দেখে নাও আমার সাথে সবাই। অল টুগেদার, অল টুগেদার এর মানেটা কি? সম্পূর্ণভাবে। লিখে নাও সবাই খাতায়, ডেফিনেটলি নোট ডাউন করো। আজকের ক্লাসটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই কেউ স্কিপ করো না। অল টুগেদার মানে হচ্ছে সম্পূর্ণভাবে। এখানে আমরা একটা এর মেক সেন্টেন্স ঝটপট করে ফেলি। All together, all together there were 25 people in the bus, in the bus. তো দেখতেই পাচ্ছ all together there are 25 bus. আচ্ছা, তাহলে কি দেখলাম আমরা? All together there were 25 people in the bus, মানে সম্পূর্ণভাবে ওই বাসে 25 জন ছিল। আচ্ছা, নেক্সটটা হচ্ছে আমাদের অল টুগেদার, এইটার মানেটা কি? এইটার মানেটা কি? ঠিক আছে, এইটার মানেটা আমরা এখন দেখে নিই। এইটার মানে হয়ে যাচ্ছে একসঙ্গে, এক সঙ্গে, একসঙ্গে। ওকে, এইটার একটা সম্পূর্ণ সুন্দর একটা মেক সেন্টেন্স তাহলে আমরা কি করব? Let's sing happy birthday, let's sing happy birthday all together now, full stop, exclamation mark. তো এই ছিল তোমাদের আজকে দুটো ছোট ছোট এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে ক্লাসটা কেমন হবে এবং তোমরা কি ধরনের কোয়েশ্চেন তোমরা আগামী দিনে পেতে চলেছো। যারা ভাবছো যে ম্যামের কাছ থেকে সম্পূর্ণ ডেসক্রিপশন, ডেসক্রিপটিভ পেপারের জন্য প্রেসি হোক, রিপোর্ট রাইটিং হোক, সেটা তোমার গ্রামাটিক্যাল পার্ট হোক না কেন, হোমোনিমস, সিনোনিমস, প্যারোনিমস থেকে শুরু করে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ঠিক আছে, যে কোনো কিছুর জন্য তোমরা যদি ভাবছো যে WBPSI আমাকে ক্র্যাক করতেই হবে, তাহলে ইংলিশটা তোমাদের সব থেকে বড় একটা পিলার হয়ে দাঁড়াবে, যেটা তোমার স্বপ্নটাকে সফল করার পেছনে একটা মেরুদণ্ড হিসেবে কাজ করবে। তো যারা ভাবছো যে ম্যামের কাছে অ্যাডমিশন নেবে, তারা এখানে আমার নম্বর দেওয়া আছে, সেই নম্বরে যোগাযোগ করো। আমি আর একবার দিয়ে দিচ্ছি।